বন্ধুরা, একটা ডিম আর 1 কাপ সুজি দিয়ে এই মজাদার টেস্টি রেসিপিটা তৈরি করে নিতে পারবেন পিঠাটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে আমি সুজি নিয়েছি আর একটা ডিম ফেটিয়ে নিয়েছি। আমি পিঠা তৈরি করব। এখানে আমি আগে থেকে চুলায় আমি গুঁড়ো দুধ হাফ কাপ, যেহেতু সুজি নিয়েছি হাফ কাপ পানি দিয়ে গুঁড়ো দুধ দিয়ে আমি আর কি গুলিয়ে নিয়েছি, বলক উঠিয়ে নিয়েছি। এখানে আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি দিবেন। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন বলক উঠে গেছে গুঁড়ো দুধটা। এখানে আমি সুজি দিয়ে অল্প অল্প করে লাহে করে জাল দিয়ে, তার মানে হালকা আছে আর কি, সুজিটা আমি সেদ্ধ করে নিলাম। এখানে আমার সুজিটা সেদ্ধ হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম অল্প করে, 2-3 চামচের মতন, হাতে যাতে লেগে না ধরে, নাহলে হাতে লেগে ধরার সম্ভাবনা থাকে, ওই জন্যে। এখন এখানে আমি ডিমটা যে ফেটিয়ে নিয়েছি, ওই ডিমটা একটু একটু করে দিয়ে দিব, একেবারে দিব না, কি জানি বেশি হতে পারে, ওই জন্যে অল্প অল্প করে দিব। আর আমি ভালো করে একটা ডো তৈরি করে নিব মসৃণ করে। এখানে আমার ডিমটা সবটুকু লেগেছে, অল্প অল্প করে তিনবারে দিছি আর কি ডিমটা। এখন আমি এর মধ্যে কয়েকটা ময়দা দিয়ে দিব। এর মধ্যে ময়দা দিয়ে ভালো করে আর কি মসৃণ করে ডোটা তৈরি করে নিব। বন্ধুরা, আমার কয়েকদিন ধরে সর্দি জ্বর, ওই জন্য বয়স দিতে পারতেছি না, গলাটা ভেঙে গেছে। এখানে আমার এই যে ডোটা তৈরি করা হয়ে গেছে, মসৃণ করে ডোটা আমি তৈরি করে নিয়েছি। ডোটা আমি দুইটা ভাগে ভাগ করে নিব আমি, নিয়ে এখানে আমি একটা রেখে দিব, আর একটা আমি রুটি বেলার একটা পিঁড়ি নিয়েছি, এর মধ্যে আর কি ডোটা আমি গোল করে নিব, নিয়ে একটা রুটি বেলে নিব আর কি।
ডোটা যত মসৃণ হবে পিঠাগুলাও অনেকটা ভালো হবে। ওই জন্য ডোটা মসৃণ করে আর কি মাখার চেষ্টা করবেন। এই যে আমার রুটিটা প্রায়ই হয়ে আসছে। রুটিটা আর কি অত পাতলাও করব না, অত মোটাও রাখবো না। এই যে এই সাইজ রাখলাম, দেখে বুঝতে পারছেন। আমি এখন আর কি একটা গ্লাস নিয়েছি, গ্লাসটা দিয়ে আমি আর কি শেপ দিয়ে নেব পিঠাটার। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কিছু দিয়ে শেপ দিয়ে দিতে পারেন, যে শেপ পছন্দ হয়। আমি আর কি গোল শেপে দিয়ে দিলাম। এই পিঠাটা এত টেস্টি হয়, না তৈরি করে খাইলে বিশ্বাসই করতে পারবে না বন্ধুরা। খুবই কম সময় হয়ে যায়। গেস্ট বাড়িতে আসলে গেস্ট বসিয়ে রেখে চুলায় চা বসিয়ে দিয়ে তৈরি করে নিতে পারবেন। এখানে আমার এই যে নাস্তাটা আর কি পিঠাটা এই যে করা হয়ে গেছে। এখন আমি তুলে নিব পিঠাটা। আমার হাফ কাপ সুজি দিয়ে অনেকগুলো পিঠা হয়েছে। এই যে পিঠাটা এখন আমি সাইডে রেখে দিব। আমি আর কি চুলায় আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। আমি তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি পিঠাগুলো আমি একে একে কয়েকটা পিঠা দিয়ে দিব। দিয়ে মিডিয়াম আছে পিঠাগুলো ভেজে নিব, হালকা আছে ভাজবো না, মিডিয়াম আছে ভেজে নিব পিঠাগুলো। পিঠাগুলো দেওয়ার সাথে সাথে ফুলে উঠবে। এই যে একটা একটা করে ফুলে উঠতেছে পিঠাগুলা। পিঠাগুলো দেখতেও সুন্দর, পোয়া পিঠার মতন হয়ে গেছে। যারা পোয়া পিঠা তৈরি করতে পারেন না, এভাবেও তৈরি করলে করতে পারবেন, খুব সহজে হয়ে যাবে। এই যে আমার পিঠাটা কালার এসে গেছে। আমি এই যে পিঠাগুলো আমি এখন নামিয়ে নিব তেলটা জড়িয়ে। দেখতেও অনেকটা সুন্দর লাগছে। আপনারা একটু কালার আনতে পারেন, আমি এই কালারই আনলাম। আর একটু কালার আনলেও ভালো লাগে দেখতে। আমার কিন্তু পিঠাগুলো আর কয়টা আসলেও অফ ক্যামেরায় আমি তৈরি করে নিলাম। এই যে পিঠাটা হয়ে গেছে আমার, অনেকগুলো পিঠা হয়েছে আমার। নিজের হাতে পিঠা তৈরি করে খাওয়ার মজাটাই আলাদা। দেখুন সব কটা পিঠায় ফুলকো ফুলকো হয়েছে, অনেকটা নরম পিঠাটা, খুবই টেস্টি হয়। বাচ্চারা তো খুবই পছন্দ করবে, ছোট বাচ্চারাও খেতে পারবে, যেহেতু নরম তুলতুলে পিঠাটা।
জামাই আদুরি পিঠাও বলতে পারেন। জামাই আসার আগেই তৈরি করে নিতে পারবেন। যে খাবে, যে কেউ খাবে, সবাই প্রশংসা করতে বাধ্য হবে পিঠাটা খেয়ে। কম খরচে হয়ে যায়। 10 টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ, একটা ডিম আর হাফ কাপ সুজি হলেই পিঠাটা তৈরি করা যায়। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।